চলো বন্ধুরা, আজ আমরা ম্যাগি বানানো শিখি। তো প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা গ্যাসটাকে অন করে নেব। এই যে গ্যাসটা অন করে নিলাম। এবারে কি করব? এই যে এই কড়াইটা বসাবো। এই কড়াইটাই কিন্তু বসাতে হবে। তোমাদের কাছে যদি এই কড়াই না থাকে তাহলে তোমরা কি করবে আমি জানি না। তো আমি এই কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কি দেবো বলো তো? জল, পরিমাণ মতো জল দেব। তো জল দেওয়ার পরে আমরা একটু ওয়েট করব জলটা গরম হওয়ার জন্য। তো চলো তোমরাও আমার সাথে ওয়েট করো। তো দেখো বন্ধুরা, জলটা কিন্তু গরম হয়ে গেছে আর একটু ফুটতেও শুরু করেছে। এবার আমরা কি দেব বলো তো? এই যে ম্যাগির মশলা, এই মশলাটা এই যে দিয়ে দিলাম। ঠিক এরকমভাবেই কিন্তু দিতে হবে। দিয়ে একটু এই যে সব মশলাটা নিয়ে নিতে হবে, কারণ আমরা বাঙালি, আমরা সব কিছু এরকম নিংড়ে নিই, কলগেটটাও পর্যন্ত পারলে কেটে তারপর ব্যবহার করি, তাই না বলো? এই যে এবার এইভাবে করে একটু ঘুরিয়ে দিতে হবে। নাও তোমরাও আমার সাথে ঘুরতে থাকো, কিন্তু জলও ঘুরছে, তোমরাও ঘোরো আমার সাথে। এইবারে কি দিতে হবে বলো তো? ম্যাগি। আর দিতে হবে এই ম্যাগিটা। এই ম্যাগিটা যদি তোমাদের বাড়িতে না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু চলে আসতে হবে আমাদের বাড়িতে। আর এই ম্যাগিটা ছাড়া কিন্তু এই স্পেশাল আমার নুডলস ম্যাগিটা বানানো কিন্তু হবে না। তাই জন্য এটাই থাকতে হবে। আর এটা না থাকলে চলে আসতে হবে এই তোমার মিষ্টি বন্ধু কবিতার বাড়িতে। তো চলো, ম্যাগিটাও আমাদের দেওয়া হয়ে গেল। এবার আমরা একটু জাস্ট দু মিনিট ওয়েট করব এই ম্যাগিটা সিদ্ধ হওয়ার জন্য। তো তোমরাও থাকো আমার সাথে। এই দেখো বন্ধুরা, আমার ম্যাগি একদম রেডি হো গায়া। তো এবারে কি করতে হবে বলো তো? গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে, নইলে কিন্তু তোমার ম্যাগি পুড়ে একদম শেষ। বন্ধ করে দিলাম গ্যাসটা। এবারে কি করতে হবে বলো তো? এই যে একটা কাঁটার চামচ নিতে হবে। নিয়ে দেখো এই যে এরকমভাবে, ওফ পড়ে গেল। এই যে এরকমভাবে তুলতে হবে। তুলে তারপরে কি করতে হবে করতে হবে বলো তো? এই যে ম্যাগিটাকে তুললাম, তুলে আ ও গরম। বন্ধুরা, তোমরা কিন্তু একদম দারুণ হয়েছে ঠিকই, কিন্তু তোমরা কিন্তু একদম আমার মতন এরকম হ্যাংলামো করে খাবে না। এরকম হ্যাংলামো করে খেলে জিভ কিন্তু পুড়ে যাবে। তো তোমরা কি করবে, চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, এই যে তোমরা ঠিক এই রকম একটা পাত্র নেবে, ঠিক এই রকমই একটা পাত্র নিতে হবে। তারপরে কি করতে হবে, এই যে ফ্যানটাকে দেখতে পাচ্ছ? এই যে ফ্যানটাকে অন করতে হবে, অন করে এই ম্যাগিটাকে ঠান্ডা করতে হবে, করে তবে একদম ম্যাগির উপরে ঝাঁপিয়ে পড়ে হামলুম ঘালুম করে খেতে হবে। আশা করি তোমরা এর আগে কখনো কেউ ম্যাগি বানানো দেখোনি, কেউ বানাতে পারো না, আর কেউ ম্যাগি খাওনি, এটাই ফার্স্ট টাইম। তো আমি ম্যাগি বানিয়ে তোমাদেরকে দেখালাম। আশা করব এরপর তোমরা সকলে ঠিক এইভাবেই এইভাবেই ম্যাগি বানিয়ে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা আর কি বলবো, just তোমাদের সাথে একটু মজা করলাম। পারলে তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সাথে সত্যি মজা করলাম, কারণ ম্যাগি বানানো খুব ইজি আর এটা সবাই জানে। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি দেখো স্নান করে উঠেও আবার স্নান হয়ে গেছি। তো এটা হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট, তো আমি এটাই খাই। আর তোমরাও কে কি খেলে আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। just মজা করলাম, প্লিজ কেউ কিছু মনে করো না, ঠিক আছে? বাই।